তাওরাদ আল্লাহ নাজিল করেছেন সাহিদ আর মুসাহিসাল্লামের উপর জাবর নাজিল করেছেন দাউদ আলাই সাল্লামের উপর ইঞ্জিন নাজিল করেছেন সালাই সাল্লামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রবগুলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তত্ত্বার মধ্যে লিখে সাইদ আ মুসা আলাইসাল্লামকে দিয়েছে সুবহান এটাকে আরবিতে বলে আল্লাহ লাউ হাং এর হচ্ছে আল্লাহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিসসালামকে বললেন মুসা ফিহি বুরহান ফিহি হুদা ফিহি হিদায়া এই হচ্ছে তাওরাত কিচা আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বুরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বন ইসরায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও মুসা মুসালাই সাল্লাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সৈয়দানা মুসা আলহিসাল্লাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিৎ তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান আল্লাহরা আসতে বলেন নাড়াতেই পারেন উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের জিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে দশ জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট এ প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রুম এক রোমে থাকে আমি আর এক থাকে আমার আম্মা জান যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রোমে আমি থাকি আর এক রোমে নবী আমার মায়ের রুমে ঢুকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন ও সাহাবা আত তুহিব্বু আন তারাহা উরিয়ানা ডু ইউ লাইক টু সি ইওর মাদার নেকেড তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবী বললেন কাল্লা কখনোই না বিশ্বনবী বললেন ইদান তাসতাদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহানাল্লাহ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে তিনবার সালাম দিবেন সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লা এখন ঢেকিরা সেদানা মুসা আলাইহি সালামের কাছে মালাকুল মাউ মৃত্যুর ফেরেশদা মানুষের সুরতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে দুইকা কয় আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেশদা জি ইতু আন আকবাদ আর হাক আপনার রোহু কবজ করতে আসছি মুসা সালাম দেখতেছে এখন সলিমুদ্দি মুসানবী দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাও না নাই সে দিব্য সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসালাই রেগে গেলেন অনেক মেজা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল এক চোখ নাই বোখারের বর্ণনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মা বাসার জন্য দিলেন দোক এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুলমাউ ভুল করছ সালাম দাও না এই অনুমতি নাও না মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজা জোলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইয়েদানা মুসাকে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইয়েদানা মুসা বলে না মাহবুব আমি তো চিনি নাই এটা যে মালাকুল মাউত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন মুসা যাও দিয়া দেখা আলামত ওই যে একটা গাভী দেখা যায় সার দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাইয়াদ সালাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাই সাল্লাম বললেন আল্লাহ সুম্মা মা দা এই হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাকুন ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন মুসা সুম্মাল মাউ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক আনা তাহলে আর দের দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সুবাহ আল্লাহ মালাকুল না সে মুসা ইসলামের রুহু কবজ করে ফেলবেন এই মুসা আলহ ইসলামের সাথে সরাসরি আল্লাহর কথা হতো এই তুর পাহাড়ের উপর আরে তোর পাহাড়ের নামে কসম কেটা থেকে অতুরিষিন আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম অথুর ইসি নিন তোর পাহাড়ের কসম যে তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মূসা নিয়ে যাও মূসা আলাইসাল্লাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসা আলাইহিস দললেন নাড়াতে পারে না আর কাদের তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে না এত শক্তিশালী নবী তাওরাতের যে আলওয়াহ আল্লাহ তাওরা তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তাবাহকের কাজ করবে Bani Isra'il কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহর ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো প্রায় আগেই আবার চেষ্টা কর এখনো পারো কি না হ বিল সেয়েদনে মশালাই সাল্লাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে ধরলে মনে হয় পারব এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়াছাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারি কি না সেয়েদনে মশালাই সাল্লাম কাঠের ত্বকটাগুলোর মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু ত্বকটা নড়ে নাড়ানো যায় না কাঁধে তুলবে তো দূরের কথা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম অপরাগ হয়ে আল্লাহর ডেকে বললেন ও বাবুত পারি না আল্লাহ আসলে চাচ্ছে মুসা যেন বলে পারি না মুসা পারে না এটা শুনতে আল্লাহর বড় মনে যায় সুবহানাল্লাহ কইবেন না কারণ সব জায়গায় উনি পারে আর মারে আজকে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ শুনতে চায় আল্লাহ আমি অপরাগ আমি পারি না সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ সায়দনা জিব্রাইলকে যদি বলেন আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সায়দনা জিব্রাইলকে একটু বলেন আল্লাহ বললেন যাও জিব্রাইল হেল্প আউট মুসা মুসা আলাইহিস সালামকে সাহায্য কর এবার সায়দনা মুসা আলাইহিস সালাম ধরলেন এই দিকে সায়দনা জিব্রাইল ধরলেন এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সায়দনা জিব্রাইলও পারে না সাইয়দনা মুসা আলাইহিস সালাম বললেন ও ভাই জিব্রাইল চলো জায়গা চেঞ্জ করি তুমি ধরো আমি ওইদিকে ধরই আবার জোরসে টান মারো দেশGAME কয় জোরসে টান এইও এইও সিস্টেমে দুইজন মিলে টানে কিন্তু নড়াতেই পারে না আগে তো হাতে নেবে তারপরে কাঁধে তুলবে দুইজনেও পারে না গায়ে যত জোর আছে সাইয়দনা মুসা আলাইহিস সালাম টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছিলেন টানের চोटे দেহের প্রতিপ্রতিটা লোনকুপ থেকে ঘাম বের হতে করেছে টানের চोटे রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক যাওয়ার অবস্থা কিন্তু কাটের ফলকগুলো নারানো যায় सय्यিদনা মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ জিবরাইলও পারে না জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য সুবহানাল্লাহ পারে হাজার হাজার ফেরেশতা দূরপাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এই অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদান মুসা আল্লাহসাল্লাম কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসাফ এই ফলকগুলোরা তো ওজন নয় কাঠের এই তক্তাগুলোরা তো ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কাঠ এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা রোজনকে কে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায় আমি যেই যতি দিয়েছি টান দিয়ে দেখো সবগুলাকে কাঁধে তুলে নিতে পারবা سيدنا মুসা আলাইহিস সালাম এবার বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁধে নিয়ে এক দৌড়ে বাড়ি আল্লাহর اکبر যেই পাহাড়ের উপরে এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম يا الله بلن والتين والزيتون وطور سينين وهذا البلد الامين. دينار زيتون ارقصوا طور بهار ارقصوا ما طور بهار ارموت نور تجلدي يا شكي. فلما تجلى ربه جعله دكا وخر موسى سعيقا. سيدنا موسى صلى الله عليه وسلم الله توما كيداك تجاي. আল্লা বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি মেরেছেন পাহাড় ভেঙে এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জুলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওতুরি 2285 মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্নায়াজুজা ওয়া মাজুজা মুফসিডুনা ফিল আরদ तमाम জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে तमाम পৃথিবীটাকে যখন লণ্ডভণ্ড করে দিবে সাইয়েদানা ইসা আলাইহিস সালাম মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো তুরু তুর পাহাড় সুবহানাল্লাহ ঈসা আলাইহিস সালাম মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবে এই ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ মগগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইটিং গগ এন্ড মগগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাজুজের কাহিনী হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজু ওয়া মাজুজু ওয়া হুম মিন কুল্লি হদবিয়েন সিলুন লক্ষ লক্ষ ইয়াজুজ মাজুজের বাহিনী আসবে এই আজুজ মাহুজের বাহিনীর অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ইসালাই সাল্লামের নেতৃত্বে যে পাহাড়ের উপর আশ্রয় নিবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরআনে অনেকবার আল্লাহ তালা এই তুর পাহাড়ের কথা বলেছেন এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা স্যান্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জা এটা পবিত্র জায়গা মুসাল্লাহ সালাম যখন যাচ্ছিলেন আল্লাহ বললেন

মাঝরাতেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যাওয়া আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিশ্চিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই চূড়ায় একটা মসজিদ আছে সাত নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগক আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলা জীবা বা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিষ্ণবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ি সালাই সালাম ভুমিনদেরকে নিয়ে ইয়া জুজ্মা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবে এই তুর পাহাড়ের কসম কোরআনের ভেতরে কেটেছে। থাকে এই জন্য নল্লা বললেন ওয়া তিনিওয়া জেইতুনি ওয়া বুনি চিনা ওয়াহাদল বলাদিল আমিন তিনার জেতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়াহাদল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহরদের আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাল আল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা না আউয়ালবাই বাইত না শিলদি বিবক্কদ মোবার কা নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যে শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হলো বাক্কা শহর কি শহর এই বাক্কা পরে চেঞ্জ হয়ে হয়েছে মাক্কা আল্লাহ তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হলো বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুন্দুক বাক্কা এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন এই নিরাপদ শহরের কসম এই শহরের যে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউসাউইকুম ফিল আরহাম কাইফা ইয়াশা লা আজিজুল হাকীম তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারা ডিজাইন করে দিয়েছে